আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, এমন একটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, যে দোয়াটি আপনারা যদি প্রতিদিন আমল করেন, প্রতিদিন প্রতি ওয়াক্তে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার, প্রতি ওয়াক্তে একশতবার করে পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঁচশতবার করে আপনি পড়েন, ইনশাআল্লাহ যত রকমের খারাপ কাজ ও গুনাহ রয়েছে, গুনাহ থেকে আল্লাহ পাক আপনাকে মুক্তি করে দেবে। সমস্ত গুনার কাছ থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখবেন। বন্ধুরা, তাহলে আমরা এই দোয়াটি আমাদের জন্য অতি জরুরি। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কোন নিয়মে কিভাবে এই দোয়াটি পড়তে হবে। বন্ধুরা, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, এখন আসুন এমন কি দোয়া, যেই দোয়াটি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঁচবার যদি পড়ি, আমাদের জীবনে গুনাহ থাকবে না, গুনাহ করতে মনে চাইবে না, গুনার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে বিরত রাখবেন। দোয়াটি হচ্ছে, বন্ধুরা, আমাদের মধ্যে কত গুনাহ, চোখে মুখে হাতে পায়ে আমরা গুনাহ করি, কথা বলতেও আমরা গুনাহ করি, আমাদের দেহে গুনাহ শুধু গুনাহ আর গুনাহ। গুনাহ থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি পাওয়ার জন্য কত না আমল, কত কিচ্ছু আমরা কোরআন তেলাওয়াত এবং আমরা কোরআন তেলাওয়াত থেকে শুরু করে আমরা ওয়াজিফা সহকারে আমরা করে থাকি, বিভিন্ন ধরনের ওয়াজিফা করি। কিন্তু বন্ধুরা, আজকের এই দোয়াটি শ্রেষ্ঠতম দোয়া, শ্রেষ্ঠতম ওয়াজিফা, অতি ছোট্ট একটি দোয়া। দোয়াটি হচ্ছে ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ছোট্ট একটি দোয়া। ইয়া মুমিতু, এই দোয়াটি আপনি প্রতিদিন ফজরের নামাজের পরে একশতবার পড়বেন, জোহরের নামাজের পরে একশতবার পড়বেন, আসরের নামাজের পরে একশতবার পড়বেন, মাগরিব এবং ঈশা এই নামাজের পর পর একশতবার করে পড়বেন ইয়া মুমিতু, ইয়া মুমিতু। আমি বাংলা এবং আরবি হরফগুলি আমার ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইয়া মুমিতু, আর আপনারা আমার ভিডিও থেকে শিখে নেন ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, এই দোয়াটি আপনারা একশতবার পড়বেন প্রতি নামাজের পরে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বিভিন্ন খারাপ কাজ থেকে, ওয়াসওয়াসা থেকে, শয়তানের চক্রান্ত থেকে, গুনাহ থেকে, বিভিন্ন গুনাহ, জিনা, ব্যভিচার, এই ধরনের গুনাহ থেকে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখবেন এবং হেফাজত করবেন। বন্ধুরা, তাহলে আমরা অবশ্যই অবশ্যই গুনাহ থেকে বাঁচতে চাইলে ইয়া মুমিতু এই দোয়াটি আমরা পড়তেই থাকবো, পড়তেই থাকবো। আপনি প্রতি নামাজের পরে এই দোয়াটি সুন্দর করে পড়বেন, ইয়া মুমিতু, ইয়া মুমিতু, ইয়া মুমিতু। সকলকে ধন্যবাদ।